Conformal mapping এর 16 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 18 সালে আসছিল। Show that the transformation w equals to 1 plus iota z upon z plus iota, একটা bylinear transformation দেওয়া আছে। দেন বলছে map the real axis of the z plane into a circle in the w plane. Z প্লেনের বাস্তব অক্ষটা এই ট্রান্সফরমেশনের ফলে w প্লেনে একটা বৃত্তে রূপান্তর হয়ে যায়। সেই বৃত্তের আমাদের সেন্টার এন্ড রেডিয়াস বের করতে বলছে। চাইলে এই প্রবলেমটা একটু ফিগার আউট করে দেখতে পারি, তাহলে ব্যাপারটা ভালোভাবে ফিল করা যাবে। আমরা প্রথমে একটা জেড প্লেন ড্র করলাম। এই জেড প্লেনে এই বরাবর থাকে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, তাই না? আর এক্স অ্যাক্সিসকে বলি আমরা রিয়েল অ্যাক্সিস। যদি z equals to x plus iota y একটা কমপ্লেক্স নাম্বার হয়, তাহলে এক্স অ্যাক্সিসকে বলি আমরা রিয়েল অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসকে বলি ইমাজিনারি অ্যাক্সিস। আর এক্স অক্ষের সমীকরণটা কি আমরা ছোটকাল থেকে জানি। এক্স অক্ষের সমীকরণ হলো y equals to 0, অর্থাৎ এক্স অ্যাক্সিসের উপর y এর সকল ভ্যালুই হবে 0। আর এটার উপর যদি ট্রান্সফরমেশনটা নিই, ট্রান্সফরমেশনটা আমাদের দেওয়া আছে w equals to 1 plus iota z upon z plus iota, তাহলে এই এক্স অ্যাক্সিসটা রূপান্তরিত হয়ে বা ট্রান্সফর্ম হয়ে w প্লেনে একটা বৃত্তে রূপান্তর হয়ে যায়। এটা w plane, w প্লেনে এই বরাবর থাকে u, এই বরাবর থাকে v, আর এই স্ট্রেট লাইনটা অর্থাৎ এক্স অ্যাক্সিসটা বা রিয়েল অ্যাক্সিসটা ট্রান্সফর্ম হয়ে w প্লেনে একটা সার্কেল গঠন করে। আর এই বৃত্তের আমাদের সেন্টার এবং রেডিয়াস বের করতে হবে। প্রথমে দেখাতে হবে যে একটা বৃত্তের রূপান্তর হলো, অর্থাৎ বৃত্তের ইকুয়েশন পাইলাম, দেন সেখান থেকে আমাদের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে হবে। দুইটা ওয়েতে এই প্রবলেমটা সলভ করা যায়। আমরা ইজিটা করব, যেহেতু মূলত 4 মার্কের প্রবলেম এটা, সেহেতু বড়টা করবো না, ছোটটা দিয়ে করবো। তিতাস পাবলিকেশনের বইতে যেটা দেওয়া আছে সলিউশন, বাট সায়েন্স ফি পাবলিকেশনের বইতে বড় করে প্রমাণ করা আছে ভাই, বাট 4 মার্কের জন্য এত তো কাহিনী করা যাবে না। আমরা প্রথমে লিখব যে বাস্তব অক্ষের উপর y এর সকল ভ্যালু 0, অর্থাৎ y equals to 0, কিংবা লিখতে পারেন যে on the real axis y equals to 0, অর্থাৎ এটাই মিন করলাম যে x অক্ষের সমীকরণটা হলো y equals to 0।
তাহলে দেয়ারফর এই জেড যদি এনি কমপ্লেক্স নাম্বার হয়, তাহলে সেটা কি ফরম্যাটে থাকবে? এক্স প্লাস আয়োটা ওয়াই ফরম্যাটে থাকবে। এখন এখানে যদি আমরা ওয়াই ভ্যালু 0 পুট করি, তো কি পাবো? এক্স প্লাস 0, তাই না? তাহলে জেড ইকুয়ালস টু পেলাম x plus 0, therefore z equals to simply x, তাই না? একদম তাই। এখন আমাদের যেটা দেয়া আছে ট্রান্সফরমেশনটা, সেটা লিখবো। এটা গিভেন আমাদের দেয়া আছে w equals to 1 plus iota z upon z plus iota। এখন 1 প্লাস এই আয়োটা জায়গায় থাকলো, আর z সমান আমরা জানি x plus iota y upon z হচ্ছে x plus iota y plus iota। Left সাইডে ছিল w। এখন আমরা জাস্ট এই y এর পোর্শনে এই 0, y equals to 0, তাই না? তাহলে আমরা এই y এর জায়গাতে 0 পুট করব, এখানে y এর জায়গাতে 0 পুট করবো, তাহলে কি আকৃতি ধারণ করবে এটা? তাহলে এখানে হচ্ছে 1 প্লাস এখানে 0 হয়ে গেলে শুধুমাত্র x থাকে, তাহলে আয়োটা x আপন নিচে হচ্ছে x plus y এর ভ্যালু 0 পুট করলে x plus iota হবে, x plus iota. এখন যদি আমরা বোথ সাইডে মডুলাস নিই, আপনি এখানে লিখতে পারবেন যে উভয় পক্ষে মডুলাস নিয়ে বা taking modulus on both sides, just mod নিলাম, তাহলে 1 plus iota x upon x plus iota। আর এইভাবে মডুলাস থাকলে এটাকে সেপারেট করেও দিতে পারি, property 1 plus iota x upon x plus iota। আর এই মডুলাস উঠাতে কিভাবে হয়, আমরা কিভাবে উঠাবো সেটা জানি। জেড যদি একটা এনি কমপ্লেক্স নাম্বার হয় x plus iota y, তাহলে এটার মডুলাস হলো mod of z equals to under root of x square plus y square, তাই না? তো রিয়েল অংশের স্কোয়ার করতে হয়, স্কোয়ার করে যোগ করতে হয়। তাহলে এখানে লিখতে পারবো উপরে 1 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, নিচে হলো x square under root of x square plus 1 square। Just মডুলাসটা উঠালাম। তো দেখেন তো ভাই, উপরে আর নিচে একই জিনিস না? 1 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, এখানে x square plus 1 square, একটু সাজা লিখলে দুটো এক সেম জিনিস হয়ে যাবে। তাহলে দুটাই মোকাবিলা, তাহলে এইটা এটা কেটে যাবে, কেটে গেলে আমরা মড অফ ডব্লিউ, নেক্সট পেজে বাকি কাজ, তাহলে দেয়ারফর আমরা mod of W equals to পেলাম 1, তাই না? আর আমরা জানি প্রিভিয়াস টিউটোরিয়ালে এসব নিয়ে কথাবার্তা বলছিলাম যে কমপ্লেক্স প্লেনে বৃত্তের সমীকরণটা হলো z minus z1 mod of হচ্ছে আর, যেখানে এই z1 এটা হচ্ছে আমাদের সেন্টার বা কেন্দ্র এবং আরটা হচ্ছে রেডিয়াস বা ব্যাসার্ধ, তাই না? বাট সার্কেলটা যদি এমন হয়ে যায় যে z mod of z equals to r, এটার এই বৃত্তের সেন্টারটা হলো 0, 0 আর এই আরটা হচ্ছে রেডিয়াস। এসব আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল দেখছিলাম। এটা ছিল জেড প্লেনে, তার জন্য জেড লেখা। বাট যদি মড অফ ডব্লিউ বলি ইকুয়ালস টু আর যদি বলি, তাহলে এটা হচ্ছে ডব্লিউ প্লেনে বৃত্তের সমীকরণ, যার সেন্টারটা হচ্ছে 0, 0 আর রেডিয়াস হচ্ছে আর। তো দেখেন তো ভাই এখানে যে মড অফ ডব্লিউ লেখা, এটা কি নির্দেশ করছে? একটা বৃত্তের সমীকরণ নির্দেশ করছে, যার সেন্টারটা হচ্ছে 0, 0-তে, আর এখানে 1 লেখা অর্থ হচ্ছে এই বৃত্তের রেডিয়াসটা হচ্ছে 1। বুঝতে পারলাম? তাহলে আমরা বলে দিতে পারবো যে এটা একটা বৃত্ত নির্দেশ করে এবং যার কেন্দ্র হচ্ছে 0, 0 এবং ব্যাসার্ধ সেন্টার আর রেডিয়াসটা হচ্ছে 1। এটা আমাদের জানতে চাচ্ছিল। তাহলে আমাদের ফিগারটা কি হবে? এই যেখানে এই আর ইকুয়ালস টু পেলাম 1 আর সেন্টারটা হচ্ছে 0, 0-তে, আমরা ঠিকঠাক কিন্তু ফিগারটা ড্র করেছিলাম। বুঝতে পারলাম? এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।